হ্যালো এভরিওয়ান, সকালটা শুরু হয়েছিল ঠিক এইভাবেই। ঘুম থেকে উঠেই দেখছি বিছানার মধ্যে পড়ে আছে শ্রীয়ের ওই নখটা। মানে কখন ঘুম চটকায় ওর উঠেই গেছে। তো ও তো দেখতে পেলে খুবই চিৎকার চেঁচামেচি শুরু করবে। আসলে ভয় পায় এই ক্ষতটা দেখে, ব্যথার থেকে বেশি দেখে ভয় পায়। সেই জন্য আমি এই ব্যান্ডেজ করে রেখে দিলাম, যাতে ও দেখে ভয়টা না পায়। তারপরে দেখো,
দেখেছিস? হ্যাঁ ইমা, মা ভয় লাগছে? হুম, কেন ভয় লাগছে কেন? আর ব্যথা হবে না তো। যা ঠাম্মিকে গিয়ে দেখিয়ে আয়, বল দেখো আমার নখ উঠে গেছে। ওঠ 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 মা, কিচ্ছু হবে না। কি হয়েছে? তাহলে নখটা রেখে দিই আমার কাছে? হুম হুম, নখটা রেখে দিয়ে দেখ, হাতে ধর, ধরবি না? আমি রেখে দিচ্ছি আমার কাছে। হ্যাঁ।
ওদিকে মামামের টিফিন টিফিন রেডি করে দিয়ে চলে এসেছে ছাদে। এডিটিং এ বসবো, কিন্তু তার আগে ছাদে এসে দেখলাম ওয়েদারটা কিন্তু বেশ ভালো। রোদ্দুর ওঠেনি, একটা মেঘলা ভাব হয়ে আছে, আর হাওয়াও দিচ্ছে কিন্তু খুব সুন্দর। পায়রাগুলোকে ছেড়েছে, বেশ একটু দাঁড়াতে ইচ্ছা করলো, তাই একটুখানি দাঁড়িয়ে গেলাম। আবার বেশি দেরিও করা যাবে না, এডিটিং এ বসতে হবে গিয়ে। এডিটিং কমপ্লিট করে একটু দেখলাম ছাদের দিকটা, বৃষ্টি তো হচ্ছে না, কিন্তু মেঘলা করে থাকলে কি হবে, গরমটা কিন্তু বেশ ভালো হচ্ছে। দেখে টেকে নিচে নেমে এলাম। আর এই যে মা এখানে টিফিন করছে, পটল আলু ভাজা, আর হচ্ছে এদিকে প্রেশার কুকারে ভাত। আমাদের ভাত হয়ে গেছে, দেখছি উবুর দিয়ে দিয়েছে মা, আর রুটি হবে টিফিনের জন্য। তো সেসব তো হবে, কিন্তু তার আগে চলো শ্রী কি করছে সেটা একবার দেখা যাক। দরজাটা ভেতর দিয়ে লক করে দিয়ে বসে আছে দুজনে, বাবা মেয়ে। বাবা ফোনে কথা বলছে আর মেয়েও ফোন নিয়েই শুয়ে আছে, ওই যে কার্টুন দেখতে ব্যস্ত।
কি রে সারাদিন ফোন দেখা কি হয়েছে? সারাদিন ফোন দেখা কিসের? হ্যাঁ, সারাদিন স্নান টান হয়ে গেছে, তো কিছু কাঁচা ছিল সেগুলোকে কেচে নিয়ে ছাদে চলে এসেছিলাম। ঠাকুর ঠাকুর দিয়ে দিয়েছি। ছাদে ভাবলাম মেলবো, যেহেতু রোদ্দুরটা হালকা ছিল, কিন্তু রোদ্দুর হালকা হলে কি হবে, তাকাচ্ছি দেখেছো আমি, রোদ্দুর নেই কিন্তু তাপ ভালো আছে, এর জন্য না বেশি গরম লাগছে আজকে। আর মামামকে পড়াতে চলে এসেছে, আর ঘড়ির কাঁটায় এখন কিন্তু ওই তোমার 11:16 বাজে। তো সেখানে ঠাকুমা বললো ছাদে মেলিস না বাবা, আমি আর তুলে ভেতরে করতে পারবো না, তুই একেবারে ভেতরেই মেলে দিয়েছে। তো চলো ভেতরে চটপট এগুলো মেলে নেওয়া যাক। রেডি, চলো এখানেই মেলে দিই চটপট করে।
বয়স্ক মানুষরা কিন্তু অনেকটাই হেল্প করে, যেটা আমরা বুঝতে পারি না, যখন না থাকবে সেই কমিটা খুবই বোঝা যায়। এই যে যখন অনেক জামা কাপড় থাকে তখন কিন্তু আমরা ছাদেই মেলি, ঠাকুমাই ওগুলোকে ভিতরে মেলে দেয় একটু জল ঝরে গেলে। এই গুছিয়ে মেলা তোলা এগুলো কিন্তু কম কষ্টকর না, আর বিশেষ করে যদি রোদ্দুর থাকে তখন তো ভীষণ কষ্ট হয়। সেই সব জিনিসগুলো যখন না থাকবে তখনই কিন্তু তাদের কমিটা বোঝা যায়। আমার কিন্তু পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। ছাদে যাওয়ার আগে পুজো দিয়েই আমি গেছি। মা এদিকে পটল আলু ভাজা রুটি করেছিল, আর বাবা এদিকে পরোটা নিয়ে চলে এসেছে। তাই একটা পরোটা আলুর দম, আর এদিকে পটল আলু ভাজা নিয়েছে, আর পেঁয়াজ যেটা না নিলেই না সেটা নিয়েছি। আর এদিকে দেখো আমাদের অতিথি চলে এসেছে।
টিফিন তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু দেখতে পাচ্ছ দরদর করে ঘামছি, মানে একদম পুরো অসহ্যকর বিচ্ছিরি গরম দেখো। তো যাই হোক, আমি রেডি হব, কেননা গিফট কিনতে যাওয়ার আছে, এক জায়গায় ইনভাইট আছে, তো সেখানে যাওয়ার আছে। পুরো ঘামছি দেখো দরদর করে। তো যাই হোক চলো রেডিটা হয়নি, গিফটটা আনতে যাওয়ার আছে। আর এখন ঘড়িতে কিন্তু 12টা বাজতেই যায়, আর দোকানপাট বন্ধ হয়ে গেলে গিফটও পাবো না। আর আজকে ইনভাইট হচ্ছে দুপুরবেলা, সব থেকে বড় কথা এটা, এই দুপুরের মধ্যে নেমন্তন্ন বাড়ি যাওয়ার কথা শুনলেই না অবস্থা খারাপ হয়ে যায়। কিছু করার নেই, কিন্তু এমন এক জায়গায় ইনভাইট, সেটা যেতেই হবে, অ্যাটেন্ড করতেই হবে। তো চলো যাবো, কিন্তু তার আগে রেডি হবো, গিফট আনতে যাব। আমার ওই বাড়িতে ড্রেস আছে, ওই বাড়ি থেকে ড্রেস আনবো, তারপর রেডি হয়ে তারপর বেরোবো। অনেক টাইম লেগে যাবে, তো চলো চটপট যা করার করতে হবে। এখনের মতন টাটা।
তো আমি কিন্তু ফাইনালি রেডি হয়ে নিচে চলে এসেছি, আর আমার পক্ষীরাজ ঘোড়া চলে এসেছে, বাট আমাকে অনেকক্ষণ ওয়েট করিয়েছে। তো যাই হোক চলো, আমার চিন্তা হচ্ছে গিফটের দোকান না বন্ধ হয়ে যায়। তো কাছাকাছির মধ্যে একটা দোকান পেয়ে গেছি, বেশ সুন্দর সুন্দর গিফটের কালেকশন ছিল এখানে। তো এটা ছিল সরকারহাটের দোকানটা, শোষণা থেকে একটুখানি জাস্ট 2 মিনিটের রাস্তা। তো এখানে এসে সত্যিই অনেক রকম কালেকশন দেখলাম, প্রচুর প্রচুর গিফট দেখেছি। আর এখানে আমার পছন্দ হয়েছিল এই কিউট এই দুটো।
এই তুতে কালার আর এই পিঙ্ক কালারের মধ্যে এই দুটো বেশ দারুণ লাগছিল, খুব সুন্দর লাগছিল। বাট রনির এই দুটো পছন্দ হয়নি, ও নিয়েছে এই হোয়াইট কালারের বুদ্ধটা। ও বললো এই হোয়াইটটাই নাও, বেশি ভালো লাগছে। তো ঠিক আছে, সাদা তো শান্তির প্রতীক, তো সাদাই নেওয়া যাক। আর সাদা জিনিস সবকিছুতেই ভালো লাগে, তো সেই জন্য এই হোয়াইটটাই নিয়ে নিলাম। তবে আমরা কিন্তু কম কালেকশন দেখিনি, প্রচুর কালেকশন দেখেছি, আর ডিসিশন নিতে পারছিলাম না কোনটা নেবো কোনটা ছেড়ে। তো ফাইনালি কাকুই বললো ওটা নিয়ে নাও, ওটা ভালো লাগছে বেশি। আর এটাও লাস্টে একদম লাস্ট বেরিয়েছিল। তারপরে চলে গিয়েছিলাম বাপের বাড়িতে। প্ল্যান ছিল অন্য, হয়ে গেল অন্য। বলেছিলাম যে ড্রেসটা নিয়ে চলে আসবো এই বাড়িতে, এসে রেডি হয়ে তারপর বেরোবো। আর এখানে হয়ে গেল উল্টো পুরোটাই। রনি বললো আর যেতে হবে না, গেলে মাম্মাম চিৎকার শুরু করবে আর তোমাকে বেরোতে দেবে না। মাকে ফোন করে বলে দিয়েছি, দেখো কোনো সাজুগুজুও করতে পারিনি, ওটাই খারাপ লাগছিল। এখানে শুধু মায়ের কাছে একটু লিপস্টিক ছিল সেটাই দিয়ে নিয়েছি, আর বাবা শুধু এই কুর্তিটা আয়রন করে দিয়েছে, ব্যাস একটুখানি। আর ঘড়িতে এখন বাজে কিন্তু 1টা বাজতে 5 মিনিট বাকি। তো চলো একটুও লেট করা যাবে না, চটপট বেরিয়ে যাব। কারোর বাড়িতে ওই একদম খাওয়ার টাইমে যাব, গিয়ে খাওয়া দাওয়া করে চলে আসবো, সেটা কিন্তু দেখতে খুবই বাজে লাগে। তো সেজন্য হাতে টাইম নিয়েই বেরোচ্ছি, একটুখানি গিয়ে বসে গল্প টল্প করে তারপর খাওয়া দাওয়া করবো। আর এটা হচ্ছে মিমির পিসির বাড়ি, মিমিরাও যাচ্ছে। যাওয়ার পথে না এই মন্দিরটা পড়ে। রনি যখন বুলেট কিনেছিল তখন এই মন্দির থেকেই পুজো দেওয়া হয়েছিল। এটা কিন্তু তারা মায়ের মন্দির। দুপুরবেলা ভোগ খাওয়ানোরও ব্যবস্থা থাকে একটা, বেশ সুন্দর লাগে। আর একটা জিনিস দেখো, অনেকদিন পর এটাকে দেখতে পেলাম। এই দিকটাতে না একটু জঙ্গল টাইপের, সেই জন্যই দেখা গেল। গড়গিল্লি, গড়গিল্লিই তো বলে। ওদিকে একটা পুকুর আছে, পুকুরটা পুরো পানা ভর্তি হয়ে গেছে। ওখান থেকে উঠে এদিকে জঙ্গলে যাচ্ছে। দেখো ওর গায়ে কিন্তু পানা ভর্তি। দাঁড়াও জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। আগে দেখতাম আমার বড় পিসির বাড়িতে, ওদিকে খুব দেখা যেত। এখনো নাকি দেখা যায়, বাট আমাদের গিয়ে থাকার সময় হয় না, সেজন্য আর দেখতে পায় না। এই যে দেখো, এই পুকুর থেকে উঠে ওদিকে জঙ্গলে চলে গেল।
আমরা ফাইনালি চলে এসেছি, জানি না ওখানে গিয়ে ভিডিও করতে পারবো কি না। চলো দেখা যাক কি হয়।
তো আমি ভাবছিলাম ভিডিও করতে পারবো কি না, তো ফাইনালি কিন্তু ভিডিও করতে পারছি। আর এখানে না আমার খুব ভয় লাগছে, একটা আছে ডগি, এটাকে আমার ভীষণ ভয় লাগে। কুকুর আর বিড়াল আমার একদম পছন্দ না, আমি জানি না কেন আমার খুব ভয় লাগে। তো যাই হোক, ওই যে দেখো না সবাই বাইরে বসে আড্ডা মারছে, গল্প করছে, আমি হচ্ছে এই মিমি আর মেঘার পেছনে লুকিয়ে বসে আছি। কিছু করার নেই, আমার ভীষণ ভীষণ ভয় লাগে। দেখতে ভালো লাগে, কিউট লাগে, বাট আমার ভয় লাগে ভীষণ।
আমার পিছনে আমি ধরে রেখেছি, করতে চলো না।
গুড্ডুকে একটু ডেকে আন, গুড্ডুকে ডেকে আন। আরে 2.2 সাবস্ক্রাইবার ওকে দেখাবে না ভিডিওতে, ওকে এনেছে। গুড্ডু কোথায়?
গুড্ডু, গুড্ডু কালকে না
আমি নিয়ে আসবো, কোলের ভেতরে ফেলে দেবো।
এই তো গুড্ডু আসছে। গুড্ডু
দেখো ওর আবার আরেকটু আঁচড় লাগবে, ওর ইঞ্জেকশন দেওয়া, ওর লেজটা খুব
কি হয়েছে রে?
আবার ওর লেজটা, আবার ওর লেজটা এরকম গোল্লা মতন, এ একদম মানে শুকবে আর ঠ্যাক করে কামড়ে নেবে বেশ।
আমার
গায়ে হাত দেবে না, গায়ে হাত দিতে হবে না, ও দেখবে ঠিক থাকবে। আমরা চেঁচাবে না, গায়ে হাত দিতে গেলে ইয়ে করবে। কি হয়েছে? এটা দিদি হয়, দিদি তো এটা আছে, মিমি দিদি, মিমি দিদি আছে, এটা মেঘা দিদি। চলে আয়, চলে আয়।
থাকবে না। তুই তো আমাকে শুকেছিস। আবার কি?
আচ্ছা, ওইটা ওই বাড়ির পেছনে, ওটা ওটা
হ্যাঁ, পিছনেটাকেও শুকতে চাইছে। এই দেখ, ও যাবে এখানে, ও উঠবে, উঠবে, ও করবে। জামাটা দেখে খালি মুখটা লাগাবে।
চলে আয়।
চুপ করে, রিঙ্কি, চুপ কর, চুপ করে দাঁড়াও।
তুই চুপ কর।
রিঙ্কি চুপ করে দাঁড়াও।
যে বেশি ভয় পাবে তার কাছে।
হ্যাঁ, রিঙ্কি তো কুচকে আছে তো।
আয় গুড্ডু আয়, গুড্ডু বেটা আয়, চলো।
এটা ওকে দেবো, খেলবে?
রনিটা খুব মজা নিচ্ছে, দেখো ও হেভি মজা নিচ্ছে। মজা নিচ্ছে কোথায়? নেবে না কি করবে? হ্যাঁ, নেবে না কি করবে? তুমি এখন চুপ করে কিছু করবে না।
কিচ্ছু করবে না।
না না, আমি দুবার দাঁড়িয়ে গেছি, ও মুখটা দিচ্ছে পায়ের মধ্যে পালাচ্ছে।
হ্যাঁ, ওটাই করবে ও।
এমনি টানুন করে যাবে।
ভয় লাগে আমার।
সেগুলো না।
তো বুঝতে পারছো আমার ওখানের অবস্থাটা কি হয়েছিল। সবাই খুব মজা নিচ্ছিল, বিশেষ করে মেঘা, মিমি আর রনি। আর আমার হালুয়া পুরো টাইট হয়ে গেছিল। আসলে যে যে জিনিসটাতে ভয় পায় সেটাতে তো ভয় লাগবেই, তাই না বলো? তো আমি ওদের কাউকে বোঝাতে পারছিলাম যে না, যে আমার ভয় লাগছে। কামড়ে দেওয়ার থেকে না ওই আঁচড় একটু উঠে যদি দাঁড়ায় আমার গায়ের উপর, সেটাতেই আমি মনে হয় Heart Attack করে ফেলবো। সব কিছুই দেওয়া আছে, টিটেনাস টিটেনাস, তাও যেন আমার খুব ভয় লাগছিল। তো অনেকক্ষণ পর গিয়ে একটু ফ্রি হতে পেরেছিলাম, তো ওর সাথে বন্ধুত্ব হয়ে গেছিলো। আর তোমাদেরকে বলা হয়নি, মিমিদের কিন্তু একটা খুব বড় কুকুর ছিল, তার নাম ছিল জোজো। এবারে গেলে আমি তার ফটোটা দেখাবো। এখন আর যদিও নেই, অনেক অনেক বছর, কয়েক বছর হয়ে গেছে, 2-3 বছর হয়ে গেছে ও মারা গেছে। তো গেলে আমি ফটোটা দেখাবো, ঠিক আছে? ওটা কিন্তু খুব কিউট ছিল। আর যাই হোক, এখানে কিন্তু কারেন্ট চলে গেছে, প্রবলেম এই একটা হয়েছে। আর চলো এবারে কেক কাটার অনুষ্ঠানটা হবে, কেকটা কাটা যাক।
Happy anniversary.
সবার হাতে মোবাইল, কেউ
সবার হাতে মোবাইল,
Happy anniversary.
Happy anniversary.
কত বছর হলো এটা?
6 বছর কমপ্লিট। 6 বছরের পাপি হয়ে গেল।
কাপড় পরেছি।
হ্যাঁ গুড্ডু,
উঁচু কর, কি করছিস?
এবার গায়ে
গায়ে না,
কাকাইকে চুন দেবে।
নে আমি দূরে করে দিচ্ছি, তুমি সবাইকে দাও।
দূরে করে দিচ্ছি, যা করার দূরে করবি,
যা করার দূরে করবি। খাবে নাকি?
খাবে খাবে।
ও কিন্তু সব খায়, কেক, আইসক্রিম, চিকেন পকোড়া, মানে A to Z আমরা যা খাই ও তাই খায়। দেখলাম তো সেটাই, দেখো কেকটা কি সুন্দর চেটে চেটে খেয়ে নিল। তো যাই হোক চলো, এখনো পর্যন্ত কারেন্ট আসেনি, আমরাও কেক খাবো, বাট ঘরে গিয়ে বসবো। এখানে আমি আর থাকছি না, চলো পালাই। এখানে আমি ভয়েতে শেষ হয়ে যাচ্ছি আর এরা এখানে সেলফি তুলতে ব্যস্ত। দেখো ওদিকে সবাই গল্প করছে, আমার না দূর কিছুই ভালো লাগছে না এদের জন্য। ডগিটা যা করছে না, একটু ভালো করে মজাও করতে পারছি না। তো তারপরে কেক চলে এসেছে, চলো কেকটা খাওয়া যাক। আর এদিকে দেখো মেঘার অবস্থা, কেক খেতে কে না ভালোবাসে, এদিকে কেক খেতে ভালোবাসে না, একটুখানি খেয়ে মিমিকে দিয়ে দিল।
ভালোবাসা কেন এত?
এক্ষুনি কিন্তু ইয়ে চলে আসবে, গুড্ডু চলে আসবে, তুই আর গান করিস না।
বাবারে, একটু বড় হাঁ করতে পারতে, আরো বড় হাঁ করছো, করো করো। বাবা, আরে হান নেই।
ফাইনালি আমাদের এখানে কারেন্ট কিন্তু চলে এসেছে। আর মেঘা এই তো সবসময় আমার পেছনে লাগছে, এখন বদমাইশ করছে। বাচ্চা মেয়ে, ওই জন্য ছেড়ে দিচ্ছি। ওর আঙুল চাটছে, দেখা আমি আঙুল চাটছি।
কিরে আঙুল চাটলি দেখা একটুখানি।
ভালো জিনিস একবারই দেখতে পাওয়া যায়।
চাটা এইসব একদম ভালো না। একটু কি 2K subscriber হচ্ছে বলে ভাব বেড়ে যাচ্ছে তোমার।
একদমই না ভাই, ওখানে ডগি আছে ওই জন্য।
আমার ছবি তুলে দাও।
না, তুমি ফ্রেমে আসছো না, মানে ঢুকছো না, ফিট হচ্ছে না।
তো এখানে সবার সাথে ভালো বন্ধুত্ব হয়েছিল ওর, শুধু আমাকে ছাড়া। এখন আমরা সবাই বসে গেছি chicken pakora, cold drinks fold drinks নিয়ে। আর এখানে আমাদের পুরো মেয়েদের গ্রুপ একটু আলাদা হয়ে গেছিলাম ছেলেদের থেকে, আমরা একটু নিজেদের মতন করে এনজয় করার জন্য। তো সবাই মিলে এখানে বসে একটু আড্ডা ফাড্ডা মেরে গল্প টল্প করে তারপর ভিতরে গেলাম। আর এনাকে তো চেনো তোমরা আগে থেকেই, ডুয়ার্সে গেছিলাম একসাথে, অনেকদিন পর দেখা হলো। তো যাই হোক চলো, এখন আমরা এখানে কিন্তু ওই খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। সবাই না, আমি, দিদি আর বৌদি পরে বসবো। এই কজন আপাতত হয়েছে, এরা বসে পড়েছে। এদিকে দাদা, রনি, আর ওদিকে বাদবাকি সবাই, মেঘা আছে, মিমি আছে, ওদিকে সবাই আছে। তো আমি এখানে বলছিলাম একটু কম খা তোরা, বেশি করে খাস না, কেননা লাস্টে আমরা আছি তো হয়তো কম পড়তে পারে। <laughs> তাই না না অনেক খাবার বেশি হয়েছিল। আর গুড্ডু এখানে শুয়ে পড়েছে দেখো।
ওদের দুজনের টেবিলের মাঝখানে। তো যাই হোক, তারপরে আমরাও খেতে বসে গেছি, কিন্তু আমার সাথে বসেছে গুড্ডু। আমার তো অবস্থা পুরো খারাপ হয়ে গেছিল। আমি গুড্ডুকে দেখাবো আর আমি খাবো, আমি বুঝতে পারছি না আমার খাবারটা থেকে যদি ও হামলা করে কি করব আমি। তো ফাইনালি ও নেমে গেছে আমি খাবার গালে দেওয়ার আগে, কিন্তু আমার পায়ের কাছে এসেছে। আমি যে কি কষ্ট হচ্ছে আমার সেটা একমাত্র আমি জানি। মেঘা আর মিমি ওখান থেকে বলছে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আর রনি বলছে অল is well বলো, অল is well বলো, কিচ্ছু হবে না। সত্যি ও কিছু করছিল না, কিন্তু আমি ভীষণ ভয় পাচ্ছিলাম, যেহেতু আমি ভয়টা পাই সেই কারণেই। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আইসক্রিম নিয়ে বসে পড়েছিলাম। একটু আইসক্রিম খেয়ে ঠান্ডা হয়ে নিলাম। এদের সবার আইসক্রিম খাওয়া হয়ে গেছে, তাও অফার করছিলাম। তো মিমি তখনও আইসক্রিম খাচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে টাটা বাই বাই করে বেরিয়েই যাচ্ছিলাম। তো তারপরে দিদি অনেক জোর জবরদস্তি করে কিছু খাবার দিয়ে দিল। তো খাবারটা ওরা প্যাক করছিল, ততক্ষণ আমরা ভাবলাম যে চলো ছাদ থেকে একটু ঘুরে আসা যাক। ছাদে নাকি দাদা ভীষণ পরিমাণে গাছ লাগিয়েছে, প্রচুর গাছ, তো পুরো বাগানের মতন করে সাজানো। আর একে দেখো না কিরকম করে চেপে ধরে ওকে আদর করছে। আমি সেটাই দেখছিলাম আর একটু ভিডিও নিয়ে নিলাম। তো চলো একটু ছাদ থেকে ঘুরে আসা যাক, গাছগুলো দেখে আসি। খুব সুন্দর নাকি বাগান করেছে। চলো।
এইটা কি গাছ ভাই?
ড্রাগন।
ওইটা ড্রাগন গাছ? দাঁড়া আমি ওকে ভিডিওটা করে নিই, তারপর তোর হাতে দিচ্ছি।
আমাদের ঢুকেই কিন্তু চোখ ধাঁধিয়ে গেছে, কোথা থেকে শুরু করবো আর কোথায় গিয়ে শেষ করবো সেটাই বুঝতে পারছিলাম না। এখানে দেখো এই যে বাবুই পাখির বাসাটা, এটা কিন্তু নকল, সেটা আমরা দেখে বুঝতেই পারছি। তোমাদেরকে দেখাবো অরিজিনালটা, তো তোমরা দেখলে না অবাক হয়ে যাবে। তবে ওটা বাবুই পাখির বাসা না, টুনটুনির বাসা। তো এখানে দেখো প্রচুর প্রচুর গাছ আছে, কি গাছ নেই, অ্যালোভেরা থেকে শুরু করে বেগুন গাছ থেকে শুরু করে পদ্ম ফুলের গাছ, অনেক রকমের গাছ আছে, বক ফুলের গাছ কি নেই, শুধু দেখতে থাকো। হাফ গাছের নাম কিন্তু আমিও জানি না। আর লেবু হয়েছে দেখো কত বড় বড়। তো চলো গাছগুলো ভালো করে দেখে নেওয়া যাক একটুখানি।
আম গাছে দেখো বোল এসছে, ওইটুখানি আম গাছ, সেখানেও বোল চলে এসেছে। আর এই হচ্ছে টুনটুনি পাখির বাসাটা, দেখো কি সুন্দর লাগছে না? আর কিরকম ছুঁচ সুতোর মতন সেলাই করে করে করেছে দেখো, খুব সুন্দর লাগছিল। তো অরিজিনাল কিন্তু আমি কখনো দেখিনি, এই প্রথমবার দেখলাম। মানে দেখে আর কোনো ভাষা ছিল না আলাদা করে বলার মতন। তবে ডিম দিয়েছিল, ডিমগুলো নাকি বিড়ালে নষ্ট করে দিয়েছে।
এখন ঘড়িতে বাজে কটা গো? 5:35। সেই ওখানে ঢুকেছি তখন 2টো বাজে, আর এখন 5:30 বেজে গেছে। যা মারাত্মক ভয় পেয়েছি কুকুরটাকে নিয়ে। তো যাই হোক চলো আগে বাড়ি পৌঁছাই, তারপর তোমাদের সাথে গিয়ে কথা হবে। চলো।
তো ফাইনালি বাড়িতে এসে চেঞ্জ করে শুয়ে যেন মনে হচ্ছে একটু হালকা লাগছে নিজেকে। মাথা ফাতা পুরো যন্ত্রণা হয়ে গেছে কয়েক ঘন্টার মধ্যে, বিশেষ করে গুড্ডুকে নিয়ে। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর শরীর টানছে না একদম, একটু রেস্টের দরকার আছে। তো তার সাথে তো শ্রীর বিরক্ত এখন আছে সারা সন্ধেটা, ওই যতক্ষণ না ও ঘুমাচ্ছে ততক্ষণ যদিও রেস্ট পাবো না। তো যাই হোক চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যারা যারা আমার চ্যানেলটা নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। এখনের মতন টাটা, বাই বাই।